بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا وإن كانوا من قبل لفي ضلال مبين. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের উপরে অনুগ্রহ করেছেন যে তাদের মাঝে তাদের থেকেই নবী পাঠিয়েছেন, যে নবী এসে তাদেরকে কোরআন তেলাওয়াত করেছেন, তাদের সামনে কোরআন তেলাওয়াত করে করে শুনিয়েছেন এবং কোরআনের মর্ম, কোরআনের উদ্দেশ্য শিক্ষা দিয়েছেন, জ্ঞান শিখিয়েছেন। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে পুত পবিত্র করেছেন। পবিত্র দুই ধরনের, অর্থাৎ মানব দেহ, মানুষ দুইটি জিনিসের সমষ্টির নাম। এক নম্বর হচ্ছে দেহ, দুই নম্বর হচ্ছে আত্মা। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব দেহের খুবই পুত পবিত্র শিখিয়েছেন এবং আত্মার পুত পবিত্র শিখিয়েছেন কিভাবে আত্মা পুত পবিত্র হবে এবং পবিত্র করে দেখাইছে। শরীরের পুত পবিত্র মাসলা মাসাইল বিধিবিধান হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, যা ইসলামী আইন শাস্ত্রের কিতাব সমূহ কিতাব ও তহারতের মধ্যে বর্ণিত আছে। আর আত্মার পুত পবিত্র এর অর্থ হচ্ছে এই আত্মা থেকে শিরিকি, কুফরি, বেদাতি, অহংকার, কৃপণতা, লোভলালসা, হিংসা, বিদ্বেষ, যত গুনাহের কাজ আছে এগুলা থেকে অন্তরকে পরিষ্কার করে সে অন্তরের মধ্যে ভালো গুণাবলী যেগুলো আছে সেগুলা ফিট করা, শুকরিয়া আদায় করা এটি একটি ভালো গুণ, ধৈর্য ধারণ করা এটি একটি ভালো গুণ, এবং অল্পতে সন্তুষ্টি হওয়া এটি একটি ভালো গুণ, ইবাদত বন্দিগি বেশি বেশি করে করা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, সম্পর্ক বজায় রাখা, বেশি বেশি করে সালাম দেওয়া, গরিব অসহায় মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করা, এই ধরনের যত ভালো কাজ আছে এগুলো অন্তরে ফিট করা, সর্বদা আল্লাহর জিকির করা, জবানি জিকির, কলবি জিকির, পাঁচ আনফাস, মুশাহিদা, মুরাকাবা, এক কথা, অন্তর থেকে অন্তরের ক্ষতিকর যে সকল বস্তু সেগুলো দূর করে যেগুলো অন্তরের জন্য উপকারে আসে আসে সেগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখিয়ে তাদেরকে আত্মশুদ্ধি করেছে, ফলে তারা সোনার মানুষে পরিণত হয়েছে। এবং তারা হযরত তাবিনদেরকে শিখিয়েছে, তাবিন তবে তবে এই এইভাবে পর্যায়ক্রমে আমাদের পর্যন্ত সহি তরিকা, সহি সিলসিলা আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। তো এই তিনটি কাজ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহি কোরআন তেলাওয়াত করেছেন এবং অপরদেরকে শিখিয়েছেন, কোরআনের মর্ম, কোরআনের উদ্দেশ্য শিখিয়েছেন, ভূত পবিত্র করেছে। এই তিনটি কাজ, প্রথমত কোরআন তেলাওয়াত সহি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখা এবং অপরকে শেখানো, এই কাজটি দেখেন কওমি মাদ্রাসার মধ্যে এই কাজটি হচ্ছে সর্বপ্রথম, যার ফলে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ প্রতি বছরই ফার্স্ট হচ্ছে। এই সকল সম্পদ কিন্তু কওমি মাদ্রাসা। এবং আরেকটি মাদ্রাসা আছে আলিয়া, সেখানে এইভাবে সহিভাবে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত শেখানো হয় না। কিন্তু আমি চাই, আমি বলতে চাই যে আমার আলিয়া মাদ্রাসার সিলেবাসের ওলামা হযরতগণ যেন এরকম কারি সাহেব রেখে প্রত্যেকটা ছাত্র কেরাত যেন যেন কেরাত যেন শুদ্ধ হয় চেষ্টা করছে। এবং কোরআনের মর্ম উদ্দেশ্য এটা যথাযথভাবে কওমি মাদ্রাসার মধ্যে শেখানো হয়, কারণ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা কিতাবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত্ন সহকারে পড়ানো এবং দাওরা হাদিস বা তাফসির বা ইফতা পড়ার পরে আত্মশুদ্ধির জন্য প্রায় মাদ্রাসার মধ্যেই একজন করে শায়েখ আছে, পীরে কামেল আছে, মুর্শিদে কামেল, আমাদের সিলসিলা এইভাবে আছে, সেখানে আত্মশুদ্ধ করানো হয়। সেজন্য আপনারা এই তিনটি কাজ, প্রথমে কোরআন তেলাওয়াত শেখা, এই কোরআনের মর্ম উদ্দেশ্য বোঝা আর আত্মাকে শুদ্ধ করা, এটা অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। অপরকেও এটা শিখে, যেখানে গেলে শেখা যায় সেখানে অবশ্যই আপনারা যাবেন বা নিজের ছেলে মেয়েদেরকে সেখানে পাঠাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুপাতে আমল করা তৌফিক। কারণ মানব দেহের মধ্যে সবচেয়ে রাজ অঙ্গ হচ্ছে ফল।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফু মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কেয়ামতের দিবস দুনিয়ার ধন সম্পদে কোনো উপকারে আসবে না, বিশুদ্ধ অন্তর নিয়ে যায়, যে অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা ছাড়া কিছুই নেই, এরকম অন্তর নিয়ে যারা আল্লাহর কাছে উপস্থিত তারাই উপকৃত। আল্লাহর হাবিব বলেন, ইদা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আলা ইন্না ফিল জাসাদি মুদগাত ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, এটা যখন শুদ্ধ হয়ে যায়, ঠিক হয়ে যায়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে ঠিক হয়ে যায়, তার থেকে গুনাহ প্রকাশ পায়। আর এটা যদি ভেজাল যুক্ত হয় তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ প্রকাশ পায়, সেটি ভেজালে পরিণত হয়। আর বিশুদ্ধ অন্তর ছাড়া আল্লাহর কাছে গেলে নাজাত পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশুদ্ধ অন্তর নিয়ে আত্মাকে শুদ্ধ করে খাঁটি মানুষের মতন মানুষ হয়ে যেন আল্লাহর কাছে আমরা উপস্থিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক।